Welcome viewers, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন ইজতেমার শেষে পথ ফিরতি মানুষের ঢল। কি পরিমাণ মানুষ কাতারে কাতারে বাইপাস দিয়ে হেঁটে যাচ্ছে দেখুন। প্রশাসনের হিসেব অনুযায়ী প্রায় এক কোটি বারো লক্ষ মানুষের সমাবেশ ঘটেছিল এই বিশ্ব ইজতেমায়। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকলের কাছে। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভিডিওটি দেখতে থাকুন। বিশ্ব ইজতেমা সংক্রান্ত আগের ভিডিওটিতে আপনারা অনেক পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আমার খুবই আনন্দ লেগেছে। আমরা আশা করব আপনারা এই ভিডিওটিকেও আপনারা সেই পরিমাণ ভালোবাসা দেবেন। মানুষ মানুষেরই জন্য, জীবন জীবনেরই জন্য, একটু সহানুভূতি কি মানুষ কি পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষেরই জন্য, আমরা মানুষ, আমরা মানুষের জন্য। এই বিশ্ব ইজতেমায় দেখলাম কত রকমের মানুষের আগমন ঘটেছিল এবং তারা ফিরছেন বাইপাসের ধার দিয়ে। বিশ্ব ইজতেমায় আমি লক্ষ্য করলাম অনেকেই অনেকের লাগেজ কেউ বা পিঠে, কেউ বা মাথায়, কেউ বা কাঁধে, আবার অনেকেই দেখলাম বাঁশের মধ্যে ঝুলিয়ে নিয়ে যাচ্ছেন।
অনেকে কোন জায়গা থেকে আসছেন তার প্ল্যাকার্ড টাঙিয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু এই বিষয়টা আমি বুঝতে পারলাম না। অনেকেই একটা বাঁশের ডগায় বোতল টাঙিয়ে দু একটি কাপড় ঝুলিয়ে নিয়ে যাচ্ছেন। এই জিনিসটার অর্থ কী? এই বিষয়টা আমার কাছে স্পষ্ট হলো না। কেউ যদি জেনে থাকেন কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, জানালে আমি উপকৃত হব। বিশ্ব ইজতেমায় আসা কি যাওয়া কি, সবথেকে বেশি ভিড় লক্ষ্য করা গিয়েছিল ধনিয়াখালী হল্ট স্টেশনে।
এছাড়া বেলমুড়ি পোড়াবাজার স্টেশনেও যথেষ্ট ভিড় লক্ষ্য করা গেছে। এখনও প্রচুর মানুষ ফিরছেন, এখনও তারা বাড়ি ফিরতে পারেননি।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, সর্বোপরি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রেখে দেবেন। Thank you so much.